নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। আজকের আমি তোমাদেরকে বলবো 55তম ছিন্নপত্র, যে ছিন্নপত্র কবিগুরু লিখেছেন ৩রা ভাদ্র 1892 সাল, এবং যেখান থেকে লিখেছেন সেই জায়গার নাম শিলাইদহ। তাহলে চলো বন্ধু, আমরা কবিগুরুর 55তম ছিন্নপত্র শুনে নিই। এমন সুন্দর শরতের সকালবেলা চোখের উপর যে কি সুধাবর্ষণ করছে সে আর কি বলবো। তেমনই সুন্দর বাতাস দিচ্ছে এবং পাখি ডাকছে। এই ভরা নদীর ধারে বর্ষার জলে প্রফুল্ল নবীন পৃথিবীর উপর শরতের সোনালি আলো দেখে মনে হয় যেন আমাদের এই নবযৌবনা ধরণী সুন্দরীর সঙ্গে কোনো এক জ্যোতির্ময় দেবতার ভালোবাসাবাসি চলছে। তাই এই আলো এবং এই বাতাস, এই অর্ধ উদাস অর্ধ সুখের ভাব, গাছের পাতা এবং ধানের ক্ষেতের মধ্যে এই অবিশ্রাম স্পন্দন, জলের মধ্যে এমন অগাধ পরিপূর্ণতা, স্থলের মধ্যে এমন শ্যামশ্রী, আকাশে এমন নির্মল নীলিমা। প্রেমের যেমন একটা গুণ আছে, তার কাছে জগতের মহা মহা ঘটনাও তুচ্ছ মনে হয়। এখানকার আকাশের মধ্যে তেমনই যে একটি ভাব ব্যাপ্ত হয়ে আছে, তার কাছে কলকাতার দৌড় ধাপ হাঁসফাঁস, ধর পড়ানি ঘর ঘরানি ভারী ছোট এবং অত্যন্ত সুদূর মনে হয়। চারদিক থেকে আকাশ, আলো, বাতাস এবং গান একরকম মিলিতভাবে এসে আমাকে অত্যন্ত লঘু করে, আপনাদের সঙ্গে যেন মিশিয়ে ফেলছে। আমার সমস্ত মনটাকে কে যেন তুলিতে করে তুলে নিয়ে এই রঙিন শরৎ প্রকৃতির উপর আর এক পোচ রঙের মতো মাখিয়ে দিচ্ছে। তাতে করে এই সমস্ত নীল, সবুজ এবং সোনার উপর আর একটা যেন নেশার রং লেগে গেছে, বেশ লাগছে। কি জানি পরাণ কি যে চায়, বলতে লজ্জা বোধ হয়। এবং শহরে থাকলে বলতুম না, কিন্তু ওটা 16 আনা কবিত্ব হলেও এখানে বলতে দোষ নেই। অনেক পুরনো শুকনো কবিতা কলকাতায় যাকে উপহাসানলে জ্বালিয়ে ফেলবার যোগ্য মনে হয়, তারা এখানে আসবা মাত্র দেখতে দেখতে মুকুলিত পল্লবিত হয়ে ওঠে। কবিগুরু শরৎ প্রকৃতির একটা সুন্দর ছবি এঁকেছেন তার 55তম ছিন্নপত্রে। আর তিনি এই ছবি তুলনা করেছেন কলকাতা এবং শান্তিনিকেতনের বা শিলাইদহের সঙ্গে। কি সুন্দর প্রকৃতির তুলনা তিনি করেছেন। কোনোখানে তিনি শিলাইদহে বসে লিখেছেন, আবার শান্তিনিকেতনের থেকেও তার ছিন্নপত্রে এরকম তুলনামূলক আলোচনা আমরা শুনতে পাই, দেখতে পাই। আমার আজকের এই 55তম ছিন্নপত্র আমার বন্ধুদের কেমন লাগলো? যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে, নতুন ছিন্নপত্র নিয়ে আমি তোমাদের কাছে ফিরে আসব। খুব ভালো থেকো বন্ধুগণ, আমার চ্যানেলে থেকো, আমাকে তোমাদের সঙ্গে রেখো। বিদায়, নমস্কার।